ডেঙ্গু জ্বরের লক্ষণ জেনে নিন। ডেঙ্গুর লক্ষণ সবসময় একভাবে প্রকাশ পায় না। কারো ক্ষেত্রে এর লক্ষণ হালকা, কারো ক্ষেত্রে আবার গুরুতর হতে পারে। তবে ডেঙ্গু জ্বরের সাধারণ লক্ষণ হল প্রবল জ্বর, মাথা ব্যথা, গাঁটে গাঁটে এবং পেশিতে ব্যথা, ফুসকুড়ি এবং ক্লান্তি। পরিস্থিতি শুরু হলে এটি মৃত্যুর কারণও হতে পারে। ডেঙ্গু জ্বর হলে শরীরের তাপমাত্রা ১০৪ ফারেনহাইট বা ৪০ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি উঠতে পারে। ডেঙ্গু জ্বরের লক্ষণ: প্রবল জ্বর, যা ১০৪ ফারেনহাইট বা ৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। মাথা ব্যথা, যা সাধারণত সবার জন্য প্রচলিত। গাঁটে গাঁটে এবং পেশিতে ব্যথা, যা পেশি ব্যথার অনুভূতি এনে দেয়। গায়ে লাল রঙের ফুসকুড়ি, যা শরীরে দেখা দিতে পারে। ক্লান্তি, যা সাধারণত শরীরের দুর্বলতা প্রকাশ করে। ডেঙ্গু জ্বরের গুরুতর লক্ষণ: প্রচণ্ড পেট ব্যথা, যা বেশি তীব্র হতে পারে। ক্রমাগত বমি হওয়া, যা শারীরিক অবস্থাকে আরও খারাপ করতে পারে। মাড়ি বা নাক থেকে রক্ত পড়া, যা গুরুতর রক্তস্রাবের চিহ্ন। প্রস্রাবে রক্ত, যা অভ্যন্তরীণ রক্তপাত নির্দেশ করে। মলে বা বমিতে রক্ত, যা জীবনমরণ বিপদের চিহ্ন হতে পারে। ত্বকের নিচে রক্তপাত, যা ত্বকে দাগ বা ছোট ছোট লাল ফুসকুড়ি তৈরি করতে পারে। শ্বাসকষ্ট, যা ডেঙ্গুর মারাত্মক অবস্থার প্রমাণ।